আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি তান্ত্রিক আজিজ আপনাদের মাঝে আজকে একটা বিদ্যা নিলাম। এই বিদ্যাটা দূর থেকে কিভাবে আপনার স্ত্রীর আনবেন এবং আপনার প্রেমিকার আনবেন আমি বলতাছি। দেখেন, আমি যেই মন্ত্রগুলো দিই সম্পূর্ণ গুরুবিদ্যা মন্ত্র। এই মন্ত্র কোথাও পাইবেন না, আমার শিক্ষাগুরুর মন্ত্র। আমি আপনাকে প্রথম বলতেছি, দেখেন আমার চ্যানেলে যে বিদ্যাগুলো দিতেছি প্রত্যেকটা বিদ্যা হান্ড্রেড পার্সেন্ট কাজ হয় এবং কাজে সাকসেস হবেন ইনশাআল্লাহ। আমার এই যদি আমার এই মন্ত্রটি আপনার ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং কাজ বা পরামর্শ নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। অনর্থক কেউ ফোন দিবেন না। আমি এই মন্ত্রটা বলে দিতেছি কীভাবে নিয়ম। উত্তর হিমালয় দক্ষিণে কালী, সামনে রাখলাম শ্মশান কালী, অমুকের দেহের ভিতরে ঢুকাবি, যদি না ঢুকিবি শ্মশান কালীর মাথা নরকে জ্বলবি কার দোহাই, ঈশ্বর মহাদেবের দোহাই। যদি মন্ত্র লড়ে চড়ে মা কালীর সেটা রক্ত মহাদেবের মুখে পড়ে। আচ্ছা, এই মন্ত্রটা দিয়ে আপনি কি কাজ করবেন? প্রথমত এক নম্বর, অমুকের অমুকের স্থানে যদি কোনো স্ত্রী আনতে চান তাও পারবেন এবং এটা দিয়ে ভানও মারতে পারবেন। তবে আপনার কাছে অনুরোধ, ভান মারবেন না, কাউকে ভান মারা ভালো না। তবে আমার এই চ্যানেলে যদি আপনি অনেক সময় দেখা যায় বান মারতে গিয়ে মানুষ মারাও যায়, কিন্তু যদি মারা যায় বা আপনার কোনো ক্ষতি, আমার চ্যানেল কোনো দায়ী থাকবে না। আপনি যে সময় কাজ করবেন এটা কী করবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন আপনি তিন রাস্তায় মোড়ে বাক্সিদ্দিক করবেন। বৈশাখ তিন রাস্তায় মোড়ে দাঁড়ায়া তিনশো তেত্রিশ বার রুদ্রাক্ষ মালা দিয়া পইরা আপনি বাক্সিদ্দিক করবেন। বাক্সিদ্দিক করার পরে আপনি কিভাবে প্রয়োগ করবেন, যে যাকে আপনি ভান মারবেন অথবা যাকে আনবেন তার ছবি সংগ্রহ করবেন। যদি স্বামী স্ত্রী হয় তাদের জোড়া ছবি নেবেন, নিয়ে এই ছবির মধ্যে একশো আটবার পয়রা ফু দিবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন পরে আনতে আপনি আর নিকটে এসে পড়ব। এবং এটা দিয়ে আবার ভানও মারতে পারবেন। আপনি কি করবেন, তিনটা আলপিন সুই নেবেন, আলপিন নেবেন অথবা তিনটা সোনামুখী সুই নেবেন, নিয়ে তিনটার ভিতরে একশো আটবার পইরা ফু দিবেন। একটা কপালে মারবেন, আর একটা পেটের নাভির মারবেন, আর একটা আপনি কী করবেন সিনার ভিতরে মারবেন। ওই যে সময় এই তিনটা আলপিন সুই নেবেন অথবা আলপিন নেবেন, এটার জন্য আপনি কী করতে হবে, মাটির পুতুল বানাবেন। পুতুল বানায়া এই পুতুলে পইরা ফু দিয়া পরে এই পুতুলটা দুই কবরস্থানের মাঝখানে পুঁততে রাখবেন। দেখবেন ইনশাআল্লাহ পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন ও আর থাকতে পারবো না। তবে আমি তো আবার আপনার মন্ত্রটা বলে দিতেছি।
উত্তরে হিমালয়, দক্ষিণে কালী, সামনে রাখলাম শ্মশান কালী। অমুকের দেহের ভিতরে ঢুকিবি, যদি না ঢুকিবি শ্মশান কালীর মাথা নরকে জ্বলবি। কার দোহাই? ঈশ্বর মহাদেবের দোহাই। যদি মন্ত্র লড়ে চড়ে মা কালী, সেটা রক্ত মহাদেবের মুখে পড়ে। আপনি এভাবে পইরা আপনি কী করবেন, প্রত্যেকবার পড়বেন, প্রত্যেকবার ছবি ফু দিবেন। দেওয়ার পরে ইনশা আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এটা হলো কালী মন্ত্র, আপনি কালী দিয়ে চালান করবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, একশো পার্সেন্ট গ্যারান্টি আসতে হবে। আমার এই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আল্লাহ হাফেজ।